হ্যালো ভিউয়ার্স, আমি আম দিয়ে তেল আচার বানাতে চলেছি। কীভাবে বানিয়েছি চলুন। এই তেল আচার মুড়ি দিয়ে খেতে দারুণ লাগে। আমার এই তেল আচারের রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আমি প্রথমে আমগুলোকে ভালো করে ছাল সমেত ধুয়ে নিয়েছি এবং ছাল সমেত কেটেও নিলাম। 1 চামচ আমি হলুদ গুঁড়ো, প্রায় হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, অল্প লবণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে থালার মধ্যে মিলে নিচ্ছি। একদিন আমি পুরো রোদ খাইয়ে নেবো। মিক্সি করার জন্য কালো সর্ষে 1 চামচ, ধনে প্রায় 2 চামচ, জিরেও প্রায় 2 চামচ, 3টে শুকনো লঙ্কা, অল্প লবণ, প্রায় 1.5 চামচের মতো মৌরি, অল্প সামান্য মেথি দিয়ে মিক্সি করে নেবো। তেলটা গরম করতে দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। তেলটা এবার হাত শোয়ার মতো গরম থাকবে। এর মধ্যে হিং, পাঁচ ফোড়ন আর জোয়ানটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রোদ খাওয়ানো আমগুলো দিয়ে দিলাম। মিক্সি করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে এবার আমি জারের মধ্যে পুড়ে নেব। এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে প্রায় 1 সপ্তাহ আমি রোদ খাইয়ে নেবো। আমার তেল আচারটা রেডি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।